বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে নির্বাচিত ছাত্র নেতৃবৃন্দ, সমবেত পাটকেলঘাটার ভাই ও বোনেরা, আপনাদেরকে আমার নিজের পক্ষ থেকে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে, অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ সাহেবের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। বন্ধুগণ, বাংলাদেশের জামাত ইসলামীর প্রত্যেকটি সমাবেশে বিপুল সংখ্যক দাদা কাকারা উপস্থিত হয়ে থাকেন। সেজন্য আজকের এই জনসভায় ভাইদের পাশাপাশি বোনদের সংখ্যাধিক্য পরিলক্ষিত হচ্ছে। বোনদের জন্য দেখা হচ্ছে না। ঠিক তেমনই ভাবে পাটকেলঘাটা তালা দীর্ঘদিন ধরে এই জনপদে হিন্দু মুসলিম মিলেমিশে সৌভ্রাতৃত্বপূর্ণ পরিবেশে আমরা বসবাস করে এসেছি। আজকের এই সমাবেশে দাদা, কাকা, দিদি, বৌদি যারা এসেছেন তাদেরকেও বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে, অধ্যক্ষ ইজ্জতুল্লাহ সাহেবের পক্ষ থেকে অভিনন্দন জ্ঞাপন করছি। বন্ধুগণ, আপনাদের এই জনসভার স্থলে আমিও বহুবার আল্লাহর রহমতে আপনাদের ভাই হিসেবে কথা বলেছি। আজকের এই সমাবেশটি নির্বাচনী প্রচার অভিযানের শেষ সমাবেশ হবে তালায়। এই জন্য আমাকে এই সমাবেশ সহ আশাশুনিতে আরেকটি সমাবেশে যেতে হবে। সকল ভাই বোনদের উপস্থিতিতে কথা বলার সুযোগ পেলাম না। তবে ইতিমধ্যেই মিছিলে মিছিলে চারিদিক থেকে মুখরিত হয়ে উঠছে পাটকেলঘাটা জনপদের আকাশ বাতাস। আমরা আশা করছি খেসরা, জালালপুর, তেতুলিয়া, ধানদিয়া, নগরঘাটা থেকে মিছিলের পর মিছিল হয়ে আজকের এই পাটকেলঘাটার ঐতিহাসিক ফুটবল ময়দান অল্পক্ষণের মধ্যে জনসমুদ্রে পরিণত হবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমার আপনার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ একাত্তর সালের রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে স্বাধীনতা।